নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো আমাদের জবা গাছের যে পাতাগুলো শুকনো হয়ে পড়ে যায়, পুড়ে যায় পাতাগুলো, পাতার সাইজ ছোটো হয়ে যায়, কুকড়ে যায় পাতাগুলো, তারপর কলিগুলো হলুদ হয়ে পড়ে যায় ঝরে, ফুলের সাইজও বড় হয় না। আমি দেখাবো আমার এইটা হয় টবের মাটিতে ম্যাঙ্গানিজের অভাবে। আমি দেখাবো আজ আমি দেবো টবের মাটিতে ম্যাঙ্গানিজ সালফেট। এই দেখুন, 1 লিটার জলের মধ্যে 1 চামচ, আমার এখানে 2 লিটার জল আছে, তাই আমি 2 চামচ দেব। ছোটো চামচে 1 চামচ, এই 2 চামচ হয়ে গেলে জলের মধ্যে একদম মিশে যাবে। টবের গোড়াতেও দেব আর স্প্রে করে দিব। স্প্রে করে দিলে পাতাগুলো একদম সবুজ বর্ণের হবে, পাতাগুলো কুকড়ে যাবে না, ফুলের কলিগুলো হলুদ হয়ে পড়বে না, ফুলের সাইজও বড় হবে। এখানে আমার 1 লিটার জল 1 চামচ দিয়ে দিলাম। গাছের পাতাগুলো একদম বিবর্ণ হয়ে যায়, গাছের পাতা শিরাগুলো একদম বিবর্ণ হয়ে শিরাগুলো বেরিয়ে যায়। তাই এপসম সল্ট দিলে গাছের পাতাগুলো একদম সবুজ চকচকে থাকবে। টবের মাটিতে আমি দিচ্ছি। মাটিতে ম্যাঙ্গানিজের অভাব হলে এইভাবে পাতাগুলো হলুদ হয়ে যায়। এখন আমি দেখাবো স্প্রে করা। পাতার মধ্যে স্প্রে করলে, পাতার মধ্যে স্প্রে করলে পাতার সাইজগুলো বড় হবে, চকচকে থাকবে, সবুজ চকচকে থাকবে।
মাসে একবার দিতে পারেন। দেখুন, আমি মাসে একবার দেই। আমার এই গাছের পাতাগুলো সবুজ বর্ণের, পাতাগুলো কুকড়ে যায়নি। এই গাছেরও পাতাগুলো একদম সবুজ বর্ণের। এই যে এই গাছটার হলুদ জবাটার পাতাগুলো ছোট ছোট পাতা, এই যে পাতাগুলো ছোট ছোট, ভীষণ রোদ্রুর কারণে এইসব হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।